ওসমান হাদির খুনিকে বাঁচাতে কি মুসাব্বিরকে হত্যা? যে গোপন তথ্যের জন্য কিলিং মিশন পরিকল্পনা, বিদেশে পনেরো লাখ টাকায় ভাড়া করা হয় কিলার। যে কারণে জীবিত উদ্ধার করা যাবে না হাদির খুনিকে, বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। চমকের ওপর চমক, এবার যেন কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে আসলো। রাজধানীর কারওয়ান বাজারে গুলি করে হত্যা করা হয়েছে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক আজিজুর রহমান মুসাব্বিরকে। এই ঘটনায় দেশের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে এক শুটারসহ চারজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের সদস্যরা। আটককৃতদের মুখে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। একাধিক গোয়েন্দা সূত্র বলছে, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে চলে গেলে নতুন করে কারওয়ান বাজারের নিয়ন্ত্রণ নেয় বেশ কয়েকজন। তাদের মধ্যে আজিজুর রহমান মুসাব্বির ছিলেন অন্যতম। ভ্যান স্ট্যান্ড সহ অন্তত চারশো দোকানের নিয়ন্ত্রণ নিয়েছিলেন এই মুসাব্বির। এই জন্য দল থেকে বহিষ্কারও করা হয়েছিল তাকে। তবে তার এই নিয়ন্ত্রণ ছিনিয়ে নিতে মরিয়া হয়ে ওঠে আরও একাধিক চক্র। এর মধ্যে কারামুক্ত হয়ে বিদেশে পাড়ি দেওয়া এক শীর্ষ সন্ত্রাসী মহাখালীর বাসিন্দা কারওয়ান বাজারের ব্যবসায়ী শহীদুল্লাহর ছেলে মোহাম্মদ বিল্লালের সঙ্গে চুক্তি করে এই হত্যাকাণ্ড ঘটায়। মামলা পরিচালনা, কারাগারে সাপোর্ট, দ্রুত সময়ের মধ্যে জামিনসহ মোসাব্বিরকে চিরতরে সরাতে পনেরো লাখ টাকায় রফাদফা করা হয়। আর এই টাকা থেকে তিন লাখ টাকা দেওয়ার কথা হয় শুটারকে। ডিবি কর্মকর্তারা বলেন, জিন্নাত বেশ কিছুদিন ধরেই বেকার ছিল, এই জন্য সহজেই সে এত টাকার লোভে মুসাব্বিরকে হত্যার জন্য রাজি হয়ে যায়। সেই পরিকল্পনা অনুযায়ী হত্যাকাণ্ডের বেশ কয়েকদিন আগে থেকেই মুসাব্বির অথায় যান, কোন জায়গায় আড্ডা দেন, কখন বাসায় ঢোকেন, কে কে তার সঙ্গে থাকে, সব রেকি করে বিল্লাল, বিল্লালের চাচা আব্দুল কাদির, তার ভাই মোহাম্মদ রিয়াজ। আর গুলি চালানোর দায়িত্ব পড়ে জিন্নাত ও তার ভাই রহিমের ওপর। ঠিক সেই পরিকল্পনা অনুযায়ী গত বুধবার সন্ধ্যার পর কারওয়ান বাজারের হোটেল সুপারস্টারের পাশে আহসানুল্লাহ টেকনোলজি ইনস্টিটিউটের গলিতে মোটরসাইকেল নিয়ে অপেক্ষা করতে থাকে বিল্লাল, জিন্নাত ও রহিম। আটটা বিশ মিনিটের দিকে মুজাব্বির ওই গলিতে প্রবেশ করার পর তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে জিন্নাত ও রহিম। এরপর তারা মোটরসাইকেলে করে তিনজন কারওয়ান বাজার হয়ে আব্দুল কাদিরের কাছে যায়। সেখান থেকে মোবাইল ফোন পরিবর্তন করে মানিকগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ভৈরবসহ বিভিন্ন এলাকায় তাদের নিকট আত্মীয় স্বজনদের বাড়িতে আত্মগোপনে চলে যায়। এই পুরো কিলিং মিশনের সমন্বয়ক হিসেবে কাজ করে বিল্লাল। এছাড়াও ঘটনার পর এর ছাড়া তদন্ত শুরু করে আমাদের গোয়েন্দা টিম। এরই সূত্র ধরে ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে বেশ কয়েকজনকে শনাক্ত করা হয়। এর জেরে গত শুক্রবার ও শনিবার ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ভৈরবসহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে এই ঘটনার সঙ্গে জড়িত চারজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। গ্রেপ্তারকৃতরা হল জিন্নাত, পিতা আব্দুল রশিদ, এই পুরো কিলিং মিশনের মূল সমন্বয়ক মোহাম্মদ বিল্লাল, পিতা শহীদুল্লাহ, শহীদুল্লাহর ভাই আব্দুল কাদির এবং মোহাম্মদ রিয়াজ।
এই ঘটনার মূল দুই শুটারের মধ্যে আটক জিন্নাত অন্যতম, আর আব্দুল কাদির ঘটনার পরে আসামিদের পালাতে ও মোবাইল পরিবর্তনে সহায়তা করে এবং ঘটনার আগে অপরাধীরা একটি রেইকি করেছিল, সেই রেইকিতে সহায়তা করেছিল রিয়াজ। এদের কাছ থেকে নম্বর প্লেটবিহীন একটি মোটরসাইকেলও উদ্ধার করা হয়েছে, যা ওই হত্যাকাণ্ডে ব্যবহৃত হয়েছে। একই সঙ্গে ছয় হাজার টাকাও উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা এই হত্যাকাণ্ডের কথা স্বীকার করেছেন। মহানগর ডিবি প্রধান বলেন, প্রাথমিকভাবে আমরা তাদেরকে জিজ্ঞাসা করে জেনেছি কারওয়ান বাজার কেন্দ্রিক ব্যবসায়িক দ্বন্দ্বের জেরেই মুসাবিকে হত্যা করা হয়েছে। এছাড়াও তিনি রাজনীতিতে বেশ সক্রিয় ছিলেন। একবার কাউন্সিলর নির্বাচন করেছিলেন, আবারও সামনে নির্বাচনে অংশ নেওয়ার জন্য প্রচার চালাচ্ছিলেন। এসব কারণেই পরিকল্পনা করে তাকে হত্যা করা হয়েছে। তবে এর পেছনে আরও অনেক কারণ থাকতে পারে, যেমন এক বড় ভাই বিদেশ থেকে পনেরো লাখ টাকার বিনিময়ে চুক্তি করেছিল বিল্লালের সঙ্গে। এসব তথ্য আমরা যাচাই বাছাই করছি। পুরো ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। তবে হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি অস্ত্র এখনও উদ্ধার করা হয়নি। এছাড়া আরেক শুটার রহিমকে এখনও আটক করা সম্ভব হয়নি। হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র ও এই ঘটনার সঙ্গে জড়িত সকলকে আটকে আমাদের অভিযান এখনও চলমান রয়েছে। তিনি বলেন, এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি এরা কোনো ভাড়াটে খুনি না, তারা টাকার জন্যই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এরপরও আমাদের অপরাধের তালিকায় তাদের নাম আছে কিনা তাও যাচাই বাছাই চলছে। এরা বেশিরভাগই একই পরিবারের সদস্য। তাদের মধ্যে দুই ভাই ও চাচা আমাদের কাছেই আটক আছে। এদের সকলেই কারওয়ান বাজার কেন্দ্রিক লোক। তবে মামলার তদন্তের স্বার্থে আমরা এখনই বেশি কিছু বলতে পারছি না। সব প্রকাশ পেয়ে গেলে অপরাধীরা সজাগ হয়ে যায়। তাই এতটুকু বলছি, আমাদেরকে একটু সময় দেন। আমরা দ্রুত সময়ের মধ্যেই সকলকে আইনের আওতায় নিয়ে আসব। দ্রুতই এই ঘটনার চার্জশিট দেওয়া হবে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা। এদিকে শরীফ ওসমান হাদির ঘটনায় এবার এক নাটকীয় মোড় নিচ্ছে। এতদিন আমরা যেটা সন্দেহ করে আসছি সেই সন্দেহই ছিল বড় ভুল। ইউনূস প্রশাসন এবার নড়ে চড়ে বসেছে। এবার তারা সঠিক জায়গায় হাত দিয়েছে। মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মাঝে চলছে ভাঙনের খেলা। এতদিন যে নাটক চালিয়ে সাধারণ মানুষকে বোঝানো হয়েছিল যে ওসমান হাদিকে শেষ করেছে ফয়সাল করিম মাসুদ এবং সে ভারতে পালিয়ে গেছে, কিন্তু না, সেরকম কোনো তথ্য প্রশাসন দেয়নি এবং ডিজিএফআই বের করে এনেছে ভয়ানক এক সত্য, যেখানে শুটার ফয়সালের সাথে জড়িত রয়েছে সেনাপ্রধান। হাদি হত্যার পেছনে এমন একজনের হাত রয়েছে বলে মনে হচ্ছে, যার কারণে খুনিকে জীবিত ধরা প্রায় অসম্ভব। কিন্তু হাদিকে শেষ করার পেছনে কে এই মাস্টারমাইন্ড? আপনি যার কথা ভাবছেন সেই শাহিন চেয়ারম্যান নয়। সন্দেহের তীর এবার তীব্র হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দিকে। কিন্তু কেন সেই সন্দেহ? কেন ফয়সালকে জীবিত ধরা অসম্ভব? এমন কথা যখন সামাজিক মাধ্যমে বেশ আলোচনায়, তখন ইনকিলাব মঞ্চ থেকে দেওয়া হয়েছে কড়া হুঁশিয়ারি, যেখানে বলা হয়েছে খুনিকে দ্রুত জীবিত গ্রেপ্তার চাই, বন্দুকযুদ্ধের কোনো নাটক দেখতে চাই না। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকে এরকম হুঁশিয়ারি দেওয়ার পর ঘটনা আরও গভীরে যাচ্ছে। ধারণা করা হচ্ছে বিগত শেখ হাসিনার আমলে যেরকমভাবে গুরুত্বপূর্ণ কিছু কেস বন্ধ করে দেওয়া হতো বন্দুকযুদ্ধের কথা বলে, ঠিক সেরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে ওসমান হাদির বেলাতেও। আর সেই ঘটনার মূল পরিচালক ওয়াকার। তবে কি সত্যি ফয়সালকে জীবিত উদ্ধার সম্ভব নয়? সেটা হয়তো সময় বলে দিবে। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলামের বিরুদ্ধে বড় ধরনের আর্থিক অনিয়মের অনুসন্ধান প্রায় শেষ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
জঙ্গি অর্থায়নের অভিযোগ তুলে দুই হাজার একুশ সালের নভেম্বরে Kuwait Society for Relief K S R O Sharjah charity international এই দুটি এনজিও নিয়ন্ত্রণ নিয়ে এক হাজার কোটি পঁয়ত্রিশ লাখ টাকা আত্মসাতের প্রমাণ পেয়েছে দুদক। এছাড়া তার স্ত্রী জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব শায়লা ফারজানা, শ্যালক রেজাউল আলম শাহিন ও শ্যালিকার ব্যাংক হিসেবে অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। দুদক বলছে, পরিবারের সদস্যদের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে অর্থ স্থানান্তরের মাধ্যমে মানি লন্ডারিংয়ের চেষ্টা করেছেন মনিরুল। মধ্যপ্রাচ্য ভিত্তিক এই দুটি এনজিও রোহিঙ্গাদের খাদ্য সহায়তা ও পুনর্বাসনের নামে বিদেশ থেকে প্রচুর অর্থ অনুদান আনে। কৌশলে ওই টাকা মনিরুল তার শ্যালক রেজাউল আলম শাহিনের প্রতিষ্ঠান এসএসএ এন্টারপ্রাইজ সহ নিকট আত্মীয়দের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করেন। এনজিও থেকে অর্থ আত্মসাৎ এবং ঘুষ ও দুর্নীতির মাধ্যমে উপার্জিত অর্থ আত্মসাৎ করে স্ত্রী, শ্যালক ও শালিকার ব্যাংক হিসেবে ব্যবহার করে সেই অর্থ বৈধ করার চেষ্টা করেন তিনি। দুদক জানায়, এসবির প্রধান হওয়ার পর Monirul Islam Kuwait Society for Relief O Sharjah charity international নামে দুটি এনজিও নিয়ন্ত্রণে নেন। এই দুই এনজিওতে জঙ্গি অর্থায়ন হয় অভিযোগ এনে তিনি প্রতিষ্ঠান দুটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দেন।